তো দেখো আমরা মামার বাড়ি এসেছি আর হচ্ছে একটু ঘুরতেও বেরিয়ে পড়েছি। তো চারিদিকে পুরো কুয়াশা ভর্তি, আর এখন প্রায় 12টা বাজে, তাও দেখেছো চারিদিকে কুয়াশা।
ভালোই লাগছে। আর একটু স্কুটি চালাবো, কিন্তু এখন সোনু আছে বলে সেই জন্য চালাতে পারছি না।
তো।
তো যখন চালাবো তখন আমি তো জীবনেও স্কুটি এখনও চালাইনি, মানে তো দেখা যাক যদি পারি তোমাদেরকে অবশ্যই সেটাও দেখাবো। তার জন্য সোনুকে রেখে দিয়ে আসতে হবে, নাহলে আমাদের সঙ্গে কাউকে নিয়ে আসতে হবে। আর স্নান করবে না এখন বাড়ি চলে যাবে। কি করবে বলো?
চলো বাবা চলো।
আরে জল এটা দেখো, ঠিক আছে,
দাঁড়াও দাঁড়াও শোনো, চুপ করে, হ্যাঁ সোজা হয়ে দাঁড়িয়ে থাকবি।
ওকে নামিয়ে দেবে। আচ্ছা, আমাকে কি একটু ফর্সা ফর্সা লাগছে মনে হচ্ছে ক্যামেরাতে, মানে মুখটা একটু চেঞ্জ লাগছে আইব্রুতে।
কেন?
মাকে বলে দেবো, মা ভাজবে, বুঝেছো? দুর্গাপুর এনে একটু সোনুকে নিয়ে থাকে, তাহলে সোনুকে ঘুম পাড়িয়ে দিলেও। গুড আফটারনুন, এখন বাজে 12টা। তো এখন থেকে ব্লগটা শুরু করেছি। আর দেখো মামাদের বাড়ি এসেছি, কিসের জন্য এসেছি না এসেছি সেটা তো তোমাদের বলা হয়নি, পরে বলবো। আর জানো তো এই আইব্রু নিয়ে একটা গল্প আছে, সেটাও তোমাদের পরে বলবো। আর এখন 12টা বাজে, মানে এ স্নান করতে এসেছে, তো নদীতে স্নান করবে বলে, জানি না আদৌ করবে কিনা, যদি না করে তাহলে হচ্ছে বাড়ি চলে যাব। কি বলবো, এত সুন্দর জায়গাটা, কি বলবো, খুব ভালো লাগছে। তো সোনু সামনে আছে, স্কুটিতে করে এসেছে। ও বাবারে,
ঠিক আছে, বসো বসো।
না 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 না, আর নাইটি পরেই চলে এসেছি। তো এখানে এত সুন্দর জায়গা, বেশ ভালো ভালো রিলস বানানো যাবে। ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে দেখে নিই, ভিডিও করে নিই, তো ওই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর ভালো করে একটু সেজে গুজে আসবো নাইটি করে, দেখেছো?
এই এই বাজাস না।
তো চলো পুরো পরিবেশটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। চারিদিকে শুধু সবুজ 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 আর সবুজ, এত সুন্দর,
করো করো, করতে থাকো।
দেখো কত সুন্দর, দেখেছো? ওইদিকে আছে সর্ষে ফুল, পুরো ওই দিকটা সর্ষে ফুল ভর্তি। দাঁড়াও একটু জুম করে দেখাই। এই দেখো এত সুন্দর জায়গাটা। ওই ব্রিজটাতে যাবো, খেয়ে দিয়ে এসে ওই ব্রিজটার ওপরে যাবো। আর এখানে এই যে এদিকে সবুজ, মানে সব সবজি চাষ, দেখেছো? চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। তোমাদের খাওয়াটা নিয়ে বড্ড ঝামেলা হয়ে গেল বলো, কেন বলো তো?
কেন কেন?
যদি মাকে বলতাম যে মিষ্টি দোকান থেকে পরোটা এনে আজকে খেয়ে নেবে, ভালো হয়ে যেত বলো। আরে মাকে নিয়ে, মা তো একটু বেরোতে পারতো। এই কোথা দিয়ে যাচ্ছি দেখো।